ধন্যবাদ। শিক্ষার্থী বন্ধু, আজ আমি তোমাদের জন্য জ্যামিতিক প্রক্রিয়ায় নদীর দৈর্ঘ্য নির্ণয়ের এক ম্যাজিক্যাল টেকনিক নিয়ে আসলাম, যা অতি সহজে এবং স্মার্ট পদ্ধতিতে করা যায়। আপনারা হয়তো বলতে পারেন, নদীর দৈর্ঘ্য নির্ণয় আবার কিভাবে সম্ভব? হ্যাঁ, এটাও সম্ভব। আমি এই অসম্ভবকে সম্ভব করে আপনাদেরকে দেখাবো। তাই আসুন সবাই মিলে দেখুন এবং শিখুন। বন্ধুরা, এখানে দেখেন, এই যে একটা নদী আছে, নদীর পূর্ব পাশ হলো এই পাশে আর পশ্চিম পার হলো এটা। এটা একটা খোলা মাঠ ধরেন আপনারা। নদী দৈর্ঘ্য নির্ণয়ের জন্য অবশ্যই একটা নিশানা লাগবে। সেই নিশানাটাই আমি এই গাছটা ধরছি। গাছের নিশানা হলো এই যে এখানে ধরেন আপনারা। আচ্ছা, এই গাছ বরাবর লম্বভাবে আমি পশ্চিম সাইডে এমন এক জায়গায় দাঁড়াবো যেখানে যেন লম্ব হয়। এখানে ধরেন সাপোজ আমি এখানেই দাঁড়ালাম, তাহলে এখানে যদি আমরা লম্ব আকারে কিন্তু আমি এখান থেকে সাপোজ মনে করেন এখানে 6 মিটার পর্যন্ত গেলাম, ধরেন সাপোজ আমি এখানে 6 মিটার পর্যন্ত আসলাম, এখানে একটা আমি নিশানা করব, এই একটা ধরেন নিশানা, এই গোড়াটা কিন্তু অবশ্যই নিশানা, আপনারা মার্ক করবেন হলো এই গোড়াটা। আচ্ছা, এখান থেকে যে 6 মিটার আমি গেলাম, এখানে নিশানা একটা করলাম, আবার এখান থেকে আবার 6 মিটার দক্ষিণে যাব, এখানেও কিন্তু 6 মিটার, 6 মিটারটা ধরেন হলো এই যে এখানে, এখানে আমি একটা নিশানা করলাম, এখান থেকে 6 মিটার, এখান থেকে 6 মিটার, এই 6 মিটার এখান থেকে আমি পশ্চিমের দিকে লম্বভাবে এমনভাবে যাব যেখানে দাঁড়ায় আমি এক চোখে এখান থেকে এই নিশানা পর্যন্ত, এই গোড়ার নিশানা পর্যন্ত আমি দেখব কোথায় যে এক নিশানায় হয়, মানে ডাইরেক্ট সোজাসুজি হয়। তাহলে এখান থেকে ধরেন সাপোজ এই পর্যন্ত আসিয়া দেখা গেল এই গোড়া, এই গোড়া আর এই গোড়া অবশ্যই এক চোখ দিয়ে দেখতে হবে, একবারে লেভেল মতো সোজাসুজি আছে। তাহলে এখানে দেখেন সোজাসুজি যদি থাকে তাহলে অবশ্যই এই রকম হবে। তাহলে এখানে দেখেন, এখানে কিন্তু অবশ্যই 90 ডিগ্রি আছে, আর এখানেও কিন্তু 90 ডিগ্রি আছে। আর এই যে একটা কোণ তৈরি হলো এখানে, এই কোণটি সমান কিন্তু বিপরীত কোণ, এই কোণটি সমান, এই কোণটি সমান। তাহলে এই যে লম্ব, এই যে লম্ব আছে, এই লম্বটা কিন্তু অবশ্যই এই লম্বের সমান হবে। আর যে এই অতিভুজ আছে, এই অতিভুজটাও কিন্তু এটা সমান হবে।
তাহলে আমরা এখান থেকে যদি এই নিশানা পর্যন্ত এখান থেকে যদি দৈর্ঘ্যটা আমরা মাপি, তাহলে অবশ্যই নদীর এই গোড়া, গাছের গোড়া থেকে এই দৈর্ঘ্যটার মাপ কিন্তু অবশ্যই আমরা পাবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। নিত্য নতুন এ ধরনের কিছু পেতে চাইলে Art & Math-এর সাথে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সুস্থ সবল থাকো ভালো। ধন্যবাদ।